Rajibpur আমরা এখনো স্বাধীনতার যে পূর্ণ স্বাদ আমরা এখনো পাইনি। এখনো আমরা বিভিন্ন ক্ষেত্রে বৈষম্যের শিকার। স্বাধীনতার এত বছর পরেও আমাদের তিন ঘন্টার নদী পাড়ি দিয়ে আমাদের জেলা সদরে যেতে হয়। এখনো আমাদের কাছে স্বাধীনতা অন্য সব উপজেলার চেয়ে একটু ভিন্ন। আলোচনা সভার সম্মানিত সভাপতি, রাজীবপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং রাজীবপুর উপজেলার বিশিষ্ট ব্যক্তিবর্গ, সাংবাদিক ভাইয়েরা,
হলরুমে আছেন? হলরুমে হলরুমে
ছাত্র আন্দোলনের নায়ক, ছাত্র সমন্বয়ক তথা তাদের প্রতিনিধি, রাজনৈতিক নেতৃবৃন্দের প্রতি আমার সশ্রদ্ধ সালাম, আসসালামু আলাইকুম।
হলরুমে হবে না তো।
আমি বক্তব্যের শুরুতেই স্মরণ করছি উনিশশো একাত্তর সালে জাতের আত্মহুতির মাধ্যমে আমরা একটা স্বাধীন বাংলাদেশ পেয়েছি। বিশেষ করে চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনের মাধ্যমে যারা এই দেশের স্বাধীনতাটাকে আবার পুনরায় অর্থবহ করে তুলেছে, সেই সমস্ত শহীদ ভাইদের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। সেই উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ এক ভয়াবহ শোকাহত পরিবেশ নিয়ে আমরা আলোচনা করতেছি। উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ পাকিস্তান বাহিনী অপারেশন সার্চলাইটের মাধ্যমে বাঙালি জাতিকে নেতৃত্ব শূন্য এবং কি মেধাশূন্য করার যে ষড়যন্ত্র এঁকেছিল, আজকে সেই দিন। সেই মেধাশূন্য করতে গিয়ে রাজারবাগ পুলিশ লাইন, ঢাকা বিশ্ববিদ্যালয়, Dhaka medical college, Pilkhana E P R headquarter সহ যে সমস্ত জায়গায় হত্যাযজ্ঞ চালিয়েছে, তাতে আমাদের দেশ মেধাশূন্য করার যে ষড়যন্ত্র তা তারা সক্ষম সফল হতে সক্ষম হয়েছে। আমি মনে করি আজ যদি সেই সমস্ত উপযুক্ত লোকেরা বেঁচে থাকতেন, আমাদের জাতিকে নেতৃত্ব দিতেন, আমাদের জাতি আরো অনেক দূর এগিয়ে যেত। আজকে তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি এবং কি বিশেষ করে তাদের যে এই আত্মত্যাগ তা যেন অর্থবহ হয়, আমরা যেন তাদের এই আত্মত্যাগের রাস্তায় হাঁটতে পারি। বিশেষ করে আমরা যারা পিছিয়ে পড়া জনপদ, যেমন রাজীবপুর, আমরা এখনো স্বাধীনতার যে পূর্ণ স্বাদ আমরা এখনো পাইনি। এখনো আমরা বিভিন্ন ক্ষেত্রে বৈষম্যের শিকার। ভাবতেও অবাক লাগে, স্বাধীনতার এত বছর পরেও আমাদের তিন ঘন্টার নদী পাড়ি দিয়ে আমাদের জেলা সদরে যেতে হয়। ভাবতেও অবাক লাগে যে আমি আমার জেলা সদরে চিকিৎসা নেওয়ার জন্য সেই ফ্যাসিলিটি পাই না, আমার পার্শ্ববর্তী জেলায় গিয়ে আমাদের চিকিৎসা সেবা নিতে হয়। এখনো আমাদের কাছে স্বাধীনতা অন্য সব উপজেলার চেয়ে একটু ভিন্ন। তা আমি চাই, আমার চাওয়া যে রাজীবপুর উপজেলার যারা সুযোগ্য কর্মকর্তারা রয়েছেন, বিশেষ করে রাজীবপুরের এই বর্তমান সেট আপ অনেক ইয়াং, এনার্জেটিক, স্মার্ট এবং সম্ভাবনাময়।
আমি জানি আপনারা যদি আপনাদের আন্তরিকতা দিয়ে কাজ করেন, আমাদের এই পিছিয়ে পড়া জনপদ আপনাদের হাত ধরে আরেকটু এগিয়ে যেতে পারে। বিশেষ করে জুলাই আগস্ট আন্দোলনে যারা আত্মহুতি দিয়েছে তাদের মূল স্লোগান ছিল বৈষম্য বিরোধী একটা দেশ গড়া। আমি চাই, আমার চাওয়া, এই প্রজন্মের যারা আমরা আছি, আমাদের চাওয়া সারা দেশের মতো আমরাও যেন তাদের সমকাতারে দাঁড়াতে পারি, বৈষম্যর শিকার হয়ে এই পিছিয়ে থাকা জনপদ যেন আরেকটু এগিয়ে যেতে পারে। আজকের এই আলোচনা সভার আয়োজকদের আমি আমার আন্তরিক ধন্যবাদ জানাই এবং কি এখন এখান থেকে আমি বিশেষ করে একটা অনুরোধ করতে চাই যে যাদের আত্মত্যাগের আমাদের এই স্বাধীন বাংলাদেশ, আমরা তাদের জন্য যেন মন খুলে দোয়া করি, তাদের আত্মত্যাগকে আল্লাহ যেন শহীদি মর্যাদা দান করেন এবং কি তা যেন অর্থ হয়ে হয়ে ওঠে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।